আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ssc ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচ, তোমাদের জন্য অধ্যায় সাত রাসায়নিক বিক্রিয়া, এই পুরো চ্যাপ্টারটাকে আমি এত সুন্দরভাবে টাইপ ভিত্তিকভাবে সাজিয়েছি ভাই। এই ক্লাসগুলো আমি কয়েকটা পার্টে আপলোড দিব, সবগুলো পার্ট যদি তুমি করো ইনশাল্লাহ তুমি দেখবা এই চ্যাপ্টার নিয়ে আর কখনো প্যারা খাবা না এবং সৃজনশীল খুব নিমিষের ভিতরে তুমি সলভ করতে পারবা, ঠিক আছে? তো এখন আজকে আমরা কয়েকটা টাইপ আলোচনা করব। প্রথম নাম্বার স্টেপে আলোচনা করব, দুইটা স্টেপ আলোচনা হবে। এক, তোমার এই রাসায়নিক বিক্রিয়ার ক্লাসিফিকেশনটা দেখব, আর দুই, তোমার জারণ সংখ্যা নির্ণয় বিষয়টা আমি দেখব। যে কোনো যৌগের জারণ সংখ্যা জাস্ট তুড়ি মেরে তুমি করে ফেলবা ইনশাল্লাহ। ওকে, তো চলো, এই চ্যাপ্টারের নাম কি? রাসায়নিক বিক্রিয়া। তো এই যে রাসায়নিক বিক্রিয়া, দেখো রাসায়নিক বিক্রিয়া তুমি ক্লাসিফিকেশন যখন তুমি দেখতে যাবা তখন তুমি কিন্তু জানো ভাই যে রাসায়নিক বিক্রিয়াকে তুমি নর্মাল ভাবে আমাদের যে সিলেবাসটুকু আছে এই পুরো রাসায়নিক বিক্রিয়াকে আমি কয়টা ভাগে ভাগ করতে পারি? তিনটে স্টেপের উপর ভাগ করতে পারি। কয়টা? তিনটা। একটা কি ভাই, দিকের উপর ভিত্তি করে, তাপের উপর ভিত্তি করে, আর একটা হলো ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে, ঠিক আছে? কার কার? দিকের উপর, তাপের উপর আর ইলেকট্রন স্থানান্তরের উপর। এখন তুমি চিন্তা করো যে এই যে দিকের উপর আছে না, দিকের উপর ভিত্তি করে আবার দু প্রকার, একমুখী আর একটা হলো উভয়মুখী। তাপের উপর ভিত্তি করে দুই প্রকার, তাপ উৎপাদী, তাপহারী। অ্যান্ড then যখন তুমি ইলেকট্রন স্থানান্তরের উপর যাবা, এই ইলেকট্রন স্থানান্তরের উপর প্রধানত দুই প্রকার, একটা হলো জারণ আর একটা হলো বিজারণ। এই জারণ বিজারণের ভিতরে আরো অনেকগুলো কিন্তু আছে ভাই, কয়েকটা প্রকারভেদ আছে। সেটা কি আছে? এই যে সংযোজন আছে, বিয়োজন আছে, প্রতিস্থাপন আছে আর দহন আছে, বুঝছো? তো এই যে সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন এবং দহন, সবগুলোই আমরা দেখব, সকল প্রকার কারণগুলোই আমরা দেখব, ব্যাখ্যা করব। বাট বাট সর্বপ্রথম আজকে আমরা দেখব যে জারণ সংখ্যা বিষয়টা কি, এরপর জারণ বিজারণ বিক্রিয়া সমতা গণনাতে যাব, ঠিক আছে? তো আমরা ক্লাসিফিকেশনটা দেখলাম, আমাদের পুরো সিলেবাসে আমরা এই এই বিক্রিয়াগুলো এবং আরো কিছু বিশেষ বিক্রিয়াগুলো দেখে ফেলবো, ঠিক আছে ভাই? এবার আসো আমরা কি করব, জারণ সংখ্যা বিষয়টা দেখব। প্রথমত এই জারণ সংখ্যা বিষয়টা কেন জানবা? তার কারণ জারণ থেকে একটা প্রশ্ন আসবেই এই জারণ সংখ্যা থেকে, এবং জারণ বিজারণ বিক্রিয়া করার সময় তোমাকে এই টপিক থেকে যদি ক্লিয়ার না হও তুমি জিন্দেগিতেও অ্যান্সার করতে পারবে না, বোঝা লাগবে। তো প্রথমে আসো ভাই, জারণ সংখ্যা বিষয়টা কি? জারণ সংখ্যা বিষয়টা হলো ভাই, দেখো তুমি এতটুকু জানো যে একটা মৌল যখন বিক্রিয়া অংশগ্রহণ করতেছে, কেউ একজন ইলেকট্রন ছেড়ে দেয়, কেউ একজন ইলেকট্রন গ্রহণ করে। তো যে ধরে নাও ফর এক্সাম্পল এ একটা ইলেকট্রন ছেড়ে দিছে, কিন্তু সে প্লাস হয়ে যায়। আবার ধরো বি ইলেকট্রন গ্রহণ করছে, সে কিন্তু আবার কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। একজন ইলেকট্রন ছেড়ে দিয়ে প্লাস হচ্ছে, অপরজন ইলেকট্রন গ্রহণ করতেছে মাইনাস হচ্ছে। এই যে ছেড়ে দেয়া বা গ্রহণ করা, যে যতগুলো ইলেকট্রন ছাড়তেছে বা গ্রহণ করতেছে, এই যে সংখ্যাটা আছে না, এই সংখ্যাটাকে কিন্তু আমরা বলি কি ভাই, জারণ সংখ্যা। তো এই যে সংজ্ঞা কারে বলে, এক একজন এক একভাবে সংজ্ঞায়িত করে না, দেখবে যে এক এক গাইডে এক এক রকম আছে। তো ভাই সংজ্ঞা তুমি তোমার মনের মতো করে দিও। অ্যাকচুয়ালি যে বিষয়টা সেটা হইলো যে একজন ইলেকট্রন ছাড়বে বা গ্রহণ করবে, যে ইলেকট্রন ছাড়ন বা গ্রহণের যে সংখ্যাটা, অ্যাকচুয়ালি এটাই জারণ সংখ্যা।
ওকে, তো এখানে দেখো একটু মেকআপ করে ধরে নাও, তোমার সুন্দর করে তোমার সংজ্ঞাটা দেয়া আছে। সেটা হলো জারণ সংখ্যা কাকে বলে? জারণ সংখ্যা বলতে বোঝানো হচ্ছে যখন যৌগ গঠনের সময় কোনো মৌল যতগুলো ইলেকট্রন এই যে বর্জন করে মানে ছেড়ে দিয়ে ধনাত্মক আয়নে পরিণত হয়, আবার দেখো যতগুলো যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে কি তৈরি করবে, ঋণাত্মক আয়ন তৈরি করবে, তাকে আমরা কি বলবো, ওই মৌলের জারণ সংখ্যা। ঠিক আছে, তো এই যে জারণ সংখ্যার সংজ্ঞা কারে বলে তুমি দেখতে পারলা। এবার আসো, আচ্ছা ভাই জারণ সংখ্যা বিষয়টা তো আমি বুঝছি, এই জারণ সংখ্যার বিষয়ের পরে এই জারণ সংখ্যাতে কিন্তু অনেক সময় বলে যে তুমি জারণ সংখ্যা বের করো, বিভিন্ন যৌগ দিবে, বিভিন্ন আয়ন দিবে, এগুলো বলবে, তার জারণ সংখ্যা বের করো। তখন তুমি কিভাবে বের করবা? তো জারণ সংখ্যা একটু দেখো, এই যে জারণ সংখ্যা আছে না, জারণ সংখ্যা, এই জারণ সংখ্যা আমরা দুইটা টাইপে দেখব। কয়টা টাইপ? দুইটা টাইপ, ঠিক আছে? এক নাম্বার টাইপ এবং দুই নাম্বার টাইপ। এই দুইটা টাইপের যদি তুমি জারণ সংখ্যা বের করার নিয়ম শেখো, আমি তোমার কথা দিচ্ছি আর জিন্দেগিতে তুমি কখনো জারণ সংখ্যা নিয়ে প্যারা খাবা না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। ঠিক আছে? কেন? তার কারণ একটু পরে বুঝতে পারবো। তা আসো, জারণ সংখ্যা সংখ্যাটা তুমি বুঝতে পারছো। এরপর আসো, জারণ সংখ্যা শূন্য হয় কখন, এটা তোমাকে জানা উচিত যে জারণ সংখ্যা যখন তুমি বের করতে যাবা কখন কখন জারণ সংখ্যা শূন্য হয়। তো অ্যাকচুয়ালি জারণ সংখ্যা শূন্য হয় তিনটা অবস্থায়। কয়টা অবস্থায়? তিনটা। মনে রাখো, জারণ সংখ্যা শূন্য হয় তিনটা অবস্থায়। আমার সাথে সাথে বলবা, একটা হইল পরমাণু, দুই হইল অণু, তিন হইল যৌগ। আমার সাথে সাথে প্র্যাকটিস করো যে জারণ সংখ্যা শূন্য হয় তিনটা অবস্থায়, পরমাণু, অণু এবং যৌগ। অর্থাৎ পরমাণু মানে কি ভাই? এই যে দেখো, পরমাণু মানে কি? পরমাণু হইল যে কোনো সিঙ্গেল পরমাণু, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, যে কোনো সিঙ্গেল পরমাণু যদি একা একা কখনো থাকে তার জারণ মান কত হবে? শূন্য হবে। বুঝছি ভাই? আশা করতেছি বুঝতে পারছো। এবার আসো যে অণু, অণু মানে কি? অনেক সময় দেখো না যে N two, F two, C L two বা I two এরকম থাকে না? যে কোনো ধরনের অণু যদি থাকে ওই অণুগুলোর জারণ মান কত হবে? জিরো হবে, জিরো হবে। আর একটা কি ভাই, এই যে যৌগ, যৌগ মানে কি? এনি কাইন্ড অফ যৌগ, অনেক বড় বড় যৌগ থাকতে পারে, যে কোনো যৌগের টোটাল জারণ মান কত ভাই? জিরো। যেমন এখানে ধরো সালফিউরিক অ্যাসিড আছে, টোটাল জারণ মান জিরো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে, টোটাল জারণ মান জিরো, বা ফসফরিক অ্যাসিড আছে, টোটাল জারণ মান জিরো। যত বড় যৌগই হোক না কেন ওই যৌগের জারণ মানটা জিরো হবে। তাহলে আমরা একবার প্র্যাকটিস করে ফেলি যে জারণ সংখ্যা শূন্য হয় তিনটা অবস্থায়, পরমাণু, অণু এবং যৌগ। সবসময় মনে রাখবা, পরমাণু, অণু এবং যৌগ এই তিনটা অবস্থায় জারণ মান জিরো হয়। বুঝতে পারছি ভাই? এবার আসো, এই যে জারণ সংখ্যা যখন তুমি বের করতে যাবা, এই জারণ সংখ্যা বের করার সময় একটা জিনিস তোমার খুবই হেল্প করবে।
তাছাড়া কখনোই তুমি পারবা না। সেটা হলো ধাতুর যোজনীর সামনে তুমি কি দিবা? ধাতুর যোজনীর সামনে তুমি দিবা প্লাস, আর অধাতুর যোজনীর সামনে কি দিবা? মাইনাস। মনে রাখবা, ধাতু যে মৌলগুলো থাকবে, এই যে ধাতু, ধাতুর যোজনীর সামনে তুমি দিবা কি প্লাস চিহ্ন ব্যবহার করবা, অধাতুর যোজনীর সামনে কি চিহ্ন ব্যবহার করবা? মাইনাস চিহ্ন ব্যবহার করবা। ফর এক্সাম্পল আমি যদি বলি ম্যাগনেসিয়ামের কথা, হ্যাঁ, ম্যাগনেসিয়ামের যোজনী দিয়ে যখন জারণ সংখ্যা বের করতে যাচ্ছি তখন তুমি কি করবা? তার যোজনীর সামনে এরকম প্লাস টু দিবা। আবার ফর এক্সাম্পল ধরো ফ্লোরিন, এর যোজনী কত? এক, তখন তুমি কি করবা? মাইনাস ওয়ান দিবা। কেন? এই যে ম্যাগনেসিয়াম ধাতু ছিল তার সামনে প্লাস দিছি আমি যোজনীর সামনে, অধাতু হইলে যোজনীর সামনে কি দিব? মাইনাস দিব। ভাই এতটুকু ক্লিয়ার? ভাই এতটুকু ক্লিয়ার হইলে আমাকে লিখে দাও যে Y one clear, Y one clear, ঠিক আছে? এতটুকু জানাবা, এটুকু ক্লিয়ার হয়েছি আমি। এবং জারণ সংখ্যা বের করার সময় মাস্ট অবশ্যই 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 তুমি এই প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করবা, তাছাড়া কোনোদিনও তুমি নাম্বার পাবা না। হয়তো বা সম্পূর্ণ করবা কিন্তু নাম্বার পাবা জিরো। তার কারণ জারণ সংখ্যাতে অবশ্যই প্লাস আর মাইনাস চিহ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো চলো আমরা এই জারণ সংখ্যাটা দুইটা টাইপে শিখবো। টাইপ ওয়ানের কিছু উদাহরণে দেখি আমি। ধরো এখানে একটা যৌগ দিছে সোডিয়াম সালফেট, এই যে N A two S O four যৌগে সালফারের জারণ মান কত? একটু প্রশ্ন করো, একটু প্রশ্ন করো, দেখো নিজেকেই প্রশ্ন করো, যারা পারবা কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? যে বলছে N A two S O four যৌগে সালফারের জারণ মান কত, আমি যদি একটু বের করতে চাই ভাইয়া, দেখো তুমি কি পাইছো, এই যে যৌগ তোমার দিছে N A two S O four, এখানে সালফারের জারণ মান বের করতে বলছে। একটু ভদ্র ছেলে মেয়ের মতো সুন্দর করে হাতের বাম পাশে এখানে লিখে নাও যে এখানে আমি সেখানে লিখে নাও। এখানে কার জারণ মান বের করতে বলছে? তোমার বার করতে বলছে সালফারের জারণ মান, বুঝছো? ধরে নাও যে ধরি ধরি সালফারের জারণ মান মান কত? এক্স। তুমি ভাই এক্স ধরো, ওয়াই ধরো, জেড ধরো, পুরো পৃথিবীর যা ইচ্ছা তা তুমি ধরো, প্যারা নাই, ঠিক আছে? তাহলে সালফারের জারণ মান এক্স ধরে নিছি। তো এই যে আমি কি বলছি, জারণ মান বের করার সময় কয়েকটা বিষয় তোমাকে জানা উচিত। জারণ মান শূন্য হয় কখন? অণু পরমাণু যৌগ, ধাতু যোজনীর সামনে প্লাস, অধাতু যোজনীর সামনে মাইনাস। তো তুমি এতটুকু তো কমন সেন্স তোমার আছে। দেখো তো ভাই, এই যে এখানে সোডিয়ামের যোজনী কত? সোডিয়ামের যোজনী কিন্তু এক, অক্সিজেনের যোজনী কত? অক্সিজেন যোজনী কিন্তু দুই। একটু মনে রাখবা, হ্যাঁ, এগুলো লেখার দরকার নাই, সাইডে রেখলা, তারপর এটা জাস্ট একটু তোমাকে বোঝানোর ক্ষেত্রে লিখলাম। একটু স্যারেরা চলেন আমরা যদি এখানে এখন দেখি, তাহলে সোডিয়াম, সোডিয়াম একটা ধাতু, আমি কি বলছি ধাতুর যোজনীর সামনে প্লাস দিব। দেখো তো ভাই সোডিয়ামের যোজনী কত? ওয়ান, তাহলে ওয়ানের সামনে এরকম প্লাস দিলাম, তারপরে ওয়ান লিখলাম। এরপর দেখো তো ওই যৌগে ওই পরমাণু কয়টা আছে? এখানে সোডিয়াম কয়টা আছে? দুইটা, তাহলে গুণন কত? টু।
Is it clear? Again দেখো, সোডিয়ামের যোজনী এক, ধাতুর জন্য প্লাস দিছি, গুণন এখানে সোডিয়াম দুইটা পরমাণু আছে এই জন্য গুণন টু, মাঝখানে প্লাস। এন্ড then দেখো সালফার, সালফার তুমি কত ধরে নিছো তুমি তো জানো না, সালফার বের করবা, সালফার ধরছো এক্স, গুণন কত এক্স। দেখো তো সালফার কয়টা পরমাণু আছে ভাই, আমার চোখ দিয়ে দেখো, তোমার চোখ দিয়ে দেখো কয়টা আছে, একটা, গুণন কত ওয়ান প্লাস। অক্সিজেনের কাছে যাও, অক্সিজেনের যোজনী দুই, এটা খুবই সত্য কথা, খুবই ভালো কথা, কিন্তু অক্সিজেনের যোজনী কত দুই, কিন্তু ধাতু না অধাতু, অধাতু, এই জন্য তুমি কি দিবা মাইনাস টু গুণন, দেখো তো অক্সিজেন কয়টা দেখতে পাচ্ছ চারটা, এই জন্য গুণন কত চার। তুমি একটু আগে জানো যে জারণ সংখ্যা শূন্য হয় তিনটা অবস্থায়, অণু, পরমাণু, যৌগ। এই যে এই যে দেখো সোডিয়াম সালফেট, এই যে যৌগটা ছিল এটা একটা যৌগ ছিল, তার টোটাল জারণ মান ডেফিনেটলি জিরো হবে, তাহলে এই টোটাল জারণ মান কত, এই টোটাল জারণ মান জিরো। আমি বুঝাতে পারছি ভাই, বুঝছো? এখন একটু চলো যোগ বিয়োগ করে আসি। এই দুই এর সাথে এক গুণ করলে কত হয় প্লাস টু, আমি আবার বলতেছি চিহ্ন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, তারপরে আবার প্লাস এক্স এর সাথে ওয়ান গুণ করলে হয় এক্স, প্লাস মাইনাসে মাইনাস, চার দুগুণে কত আট, ইকুয়াল টু কত জিরো। দেখো তো ভাই আটের থেকে যখন দুই বাদ দিবা কত থাকে ছয়, তাহলে x equal to minus six equal to zero. ওই পাশে গিয়ে তুমি কি লিখবা এক্স ইকুয়াল টু সিক্স। যারা এক্স ইকুয়াল টু সিক্স লিখবা তারা ঠুস করে ড্যাশ হয়ে যাবা, ঠিক আছে, ধরা খেয়ে যাবা। তোমাকে আমি কি বলছি, জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে বা জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে, বিশেষ করে জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে এই যে চিহ্নটা বেশি ইম্পর্টেন্ট, মাইনাস চিহ্ন আছে ওই পাশে গিয়ে প্লাস চিহ্ন হয়ে যাচ্ছে, এটা to be honest very important, কারণ যদি প্লাস চিহ্ন না দাও তোমার নাম্বার ভুল, ঠিক আছে। তাহলে এই পুরো টোটাল যৌগে সালফারের জারণ মান কত, সালফারের জারণ মান হলো প্লাস সিক্স। বুঝতে পারছি? আমাকে লিখে দাও যে ওয়াই টু ক্লিয়ার, কমেন্ট বক্সে লিখে দাও যে ওয়াই টু ক্লিয়ার, ফাঁদা ফাঁদা করে ফেলবো, ওকে, বুঝতে পারছি এটা, ঠিক আছে? তো এবার চলো তাহলে আমরা এই যে উদাহরণটা দেখলাম, নেক্সট আরেকটা উদাহরণ দেখি। এখানে বলছে K two C R two O seven, এখানে হবে O seven, K two C R two O seven, এই যে যৌগটা আছে এই যৌগে পটাশিয়াম ডাইক্রোমেট যার নাম, এখানে ক্রোমিয়ামের জারণ মান বের করতে বলছে। খুবই সিম্পল বিষয়, এগুলো তো আমরা জানি তাই না? কিভাবে জানি চলো আমরা একটু ধরে নেই। কার্বন বের করতে বলছে ক্রোমিয়াম, ধরি, ধরে নাও কিরে ক্রোমিয়ামের জারণ মান কত এক্স, লিখে নিবা বাংলায় যে ক্রোমিয়ামের জারণ মান পান জারণ মান পাই এক্স, হ্যাঁ ধরে নিস। এরপর তুমি একটা জিনিস দেখবা পটাশিয়াম, হ্যাঁ পটাশিয়ামের যোজনী কত রে? পটাশিয়ামের যোজনী এক, অক্সিজেনের যোজনী কত দুই। ওকে, হয়ে গেছে, সিম্পল বিষয়, ইজি। এখন আসো, আমরা যদি একটু জারণ মানটা বের করতে চাই, K two C R two O seven potassium dichromate. তো এই জায়গাতে আমি যদি এখন মান বের করতে চাই, দেখো পটাশিয়ামের যোজনী কত? এই কত রে? পটাশিয়াম যোজনী এক, তাহলে কি দিব? ধাতু দেখে দিব প্লাস, পটাশিয়ামের যোজনী এক গুণন কয়টা আছে পটাশিয়াম? দুই, দুই খান, তাহলে দুই খানের সাথে আমি গুণ দিয়ে দিব টু প্লাস দিয়ে দিলাম। ক্রোমিয়াম কত? এক্স, বুঝছো? তাহলে দাও তুমি এক্স, গুণন কত আছে বলো তো এর সাথে? টু। এই যে ক্রোমিয়াম দুইটা পরমাণু আছে, এখানে কত হবে গুণন দুই, প্লাস অক্সিজেনের যোজনী কত? দুই, বাট অক্সিজেন নিজে একটা অধাতু, সো ওর যোজনীর সামনে কি হবে? মাইনাস, মাইনাস টু গুণন কয়টা পরমাণু আছে দেখো তো? সাতটা, গুণন কত? সাত। টোটাল একটা যৌগ ছিল K two C R two O seven potassium dichromate, একটা যৌগ, এই জন্য যৌগ অবস্থায় তার জারণ মান কত? জিরো। ওকে স্যারেরা একটু হিসাব করে ফেলি, জারণ মান জিরো হয় কখন? তিন অবস্থায়, অণু পরমাণু যৌগ, যেহেতু যৌগ ছিল টোটাল জারণ মান জিরো। তাহলে দুই ওকে দুই, টুর সাথে এক্স গুণ করলে হয় টোয়াইজ এক্স, প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণ চোদ্দ, টোটাল জারণ মান জিরো। তাহলে দেখো চোদ্দ থেকে দুই বাদ দিলে কত থাকে? মাইনাস বারো ইকুয়াল টু জিরো। তাহলে এক্স ইকুয়াল টু, আচ্ছা টু এক্স ইকুয়াল টু কি হবে? ওই পাশে যা মাইনাস বারো হয়ে গেল প্লাস বারো, টু যদি এই পাশে গুণ আকার আছে ওই পাশে যা হয়ে যাবে ভাগ আকার, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? প্লাস বারো ডি প্লাস বারো ডিভাইডেড বাই টু, হিসাব করে কত হবে? X equal to plus six. এটাই হলো আমাদের ক্রোমিয়ামের জারণ মান কত? Plus six. বুঝতে পারতেছো ভাই? এই যে এগুলো সস্তা টাইপের একটা বিষয়। ওকে, তাহলে আমি কি পাইলাম? ক্রোমিয়ামের জারণ মান পাইলাম প্লাস সিক্স। ওকে চলো, বুঝতে পারছো ভাই? তাহলে ক্রোমিয়ামের জারণ মান কত হয়েছে? ক্রোমিয়ামের জারণ মান হয়েছে আমাদের প্লাস সিক্স, এই যে প্লাস সিক্স, ঠিক আছে? ওকে চলো আমরা নেক্সট স্লাইডে যাই। তোমাদের একটা হোমওয়ার্ক দিই, বলো তো তুমি আমাকে এটা একটু কমেন্ট বক্সে জানাবা, বুঝছো? কি জানাবা? যে H three P O four এখানে ফসফরাসের জারণ মান কত, একটু কমেন্ট বক্সে জানাও তো দেখি কে কে পারো। ভিডিওটা পজ করো, একটু বলবা যে H three P O four এখানে ফসফরাসের জারণ মান কত, একটু ঝটপট কমেন্ট বক্সে জানাবা, দেখতে চাই তোমাদের হাসিব ভাইয়া দেখবে। ওকে, সো এখানে একটু আসেন তো স্যার, টাইপ টু, টাইপ টুতে আমি কি দেখবো? টাইপ টুতে দেখবো বিভিন্ন ধরনের যৌগমূলক, বিভিন্ন ধরনের যৌগমূলক বা বিভিন্ন ধরনের যখন আয়নিত যৌগের ক্ষেত্রে জারণ মান বের যখন আমি করব তখন আমি কোন স্টেপটা ফলো করব। Be careful. বিভিন্ন ধরনের যৌগমূলক বা আয়নিত যৌগের ক্ষেত্রে যখন তুমি জারণ মান বের করতে যাবা তখন জাস্ট ছোট্ট একটা বিষয় মনে রাখবা, ছোট্ট একটা বিষয় মনে রাখবা, সেই বিষয়টা কি দেখো, এখানে তোমরা বলছে carbonate C O three two minus, এটা একটা যৌগমূলক, এই যৌগমূলকে কার্বনের জারণ মান বের করো। তো তোমাদের একটা প্রশ্ন আসতে পারে মনের ভিতর, আচ্ছা ভাইয়া আপনি এখানে কার্বনের যোজনী কেন বের করতে বলতেছে, বা আপনি একটু আগে উদাহরণ দিলেন এই স্লাইডে দেখেন, দেখো এখানে ক্রোমিয়ামই কেন বললো, বা আগের স্লাইডে তুমি দেখো এখানে সালফারই কেন বললো, এখানে অন্য কিছু কেন প্রশ্ন করে নাই, অক্সিজেনের বের করো, সোডিয়ামের বের করো, ওয়াই কেন সালফার, এখানে কেন সালফার, এখানে কেন ক্রোমিয়াম, এখানে কেন আবার কার্বন, এটা কারণ জানো? এখন মনে রাখবা যে আমরা যখন জারণ মানটা বের করি ম্যাক্সিমাম সময় আমরা সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করি। কার? কেন্দ্রীয় পরমাণু, চ্যাপ্টার ফোর এর পড়া, কেন্দ্রীয় সরি চ্যাপ্টার ফাইভ, পরমাণুর জারণ মান বের করি আমরা। কেন্দ্রীয় পরমাণু কারে বলে? অনেকগুলো নিয়ম আছে, একটা নিয়ম দেখো, যার যোজনী সব থেকে বেশি সেটা হলো কেন্দ্রীয় পরমাণু, যার যোজনী সব থেকে বেশি সেটা হলো কেন্দ্রীয় পরমাণু। যদি যোজনী সমান হয়, যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সেটা হলো কেন্দ্রীয় পরমাণু। যদি যোজনী সমান হয় তাহলে কি হবে, যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সেটা হবে কেন্দ্রীয় পরমাণু। আর একটা শর্টকাট নিয়ম আছে, সেটা হলো যার পরিমাণ কম থাকবে সেটাই কেন্দ্রীয় পরমাণু। সো এটা এই বিষয়ের মুখ্য বিষয় না, আমরা নেক্সট টাইমে কোনো সময় আলোচনা করব। আর কেন্দ্রীয় পরমাণু নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবো, আলাদা নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আসো, এই যৌগেতে বলা হচ্ছে কার্বনেটের কার্বনের জারণ মান কত। এবার আসেন স্যারেরা একটু দেখা যাক আমরা পারি কিনা। C O three two minus, যারা যারা পারবা কমেন্ট বক্সে লিখে দাও। ধরি তারে ধরি ধরি মনে পড়ি ধরতে গেলে কি ধরবো? কার্বন। কার্বনের জারণ মান কত? এক্স, বুঝছো? কার্বনের জারণ মান কত? এক্স। এবার আসো আমরা একটু ধরে নিই অক্সিজেনের যোজনী কত? দুই, কিন্তু আমরা জানি অক্সিজেন একটা অধাতু, তাহলে মাইনাস হবে। স্যারেরা দেখেন কার্বনের জারণ মান এক্স গুণন কত, কয়টা আছে? একটা পরমাণু, গুণন এক প্লাস অক্সিজেন কত? অক্সিজেনের যোজনী দুই, বাট নিজে একটা অধাতু, সেজন্য কি হবে? মাইনাস টু গুণন কয়টা আছে? তিনটা। এই জায়গাতে যে আমরা সুন্দর করে একটু ভুলটা করে বসি, আমরা এতক্ষণ যাবৎ শুনলাম বা দেখলাম যে টোটাল জারণ মান জিরো হয়। জিরো কখন কখন হয়? আমি তোমারে বারবার বলছি, অণু যদি হয়, এখানে লিখি, অণু যদি হয়, পরমাণু যদি হয়, যদি যৌগ হয়, এই তিনটা অবস্থায় তাদের জারণ মান কত হয়? জিরো হয়। এটা খুবই ভালো কথা, ভদ্র কথা। কিন্তু একটু নিজের চোখ দিয়ে দেখো, আমার চোখ দিয়েও দেখো, এই জায়গাতে যে জিনিসটা আছে ভাই, এই জায়গাতে যে জিনিসটা আছে, এখানে কি যৌগ? এটা কি অণু? এটা কি পরমাণু? না, এটা কিন্তু একটা আয়ন। এই যে আয়ন, আয়নিত অবস্থায় জিন্দেগিতেও জারণ মান জিরো হয় না। এখন প্রশ্ন হইলো তাহলে কি করব ভাই? চোখ বন্ধ করে মনে রাখবা, চোখ বন্ধ করে মনে রাখবা যে আয়নিত যৌগের ক্ষেত্রে জারণ মান কোনোদিনও জিরো হয় না। তখন তুমি কি করবা?
তখন তুমি করবা এরকম, দেখো তোমার আয়নিত অবস্থার ক্ষেত্রে তখন তুমি কি করবা মনে রাখবা, এই যে উপরে যে চার্জটা থাকবে না, যে চার্জ থাকবে প্লাস থাকলে, অর্থাৎ এই উপরে যা থাকবে সেই সেটা তুমি জাস্ট ইকুয়াল দিয়ে লিখে দিবা। যদি এখানে মাইনাস টু থাকে মাইনাস টু দিয়ে লিখবা, এখানে যদি প্লাস টু থাকে প্লাস টু লিখবা, এখানে যদি প্লাস ফোর থাকে এখানে প্লাস ফোর লিখবা, এখানে যদি প্লাস এইট থাকে তুমি প্লাস এইট লিখবা। অর্থাৎ চার্জ আকারে যে আয়নটা থাকবে সেই সংখ্যাটা তোমাকে সেই লিখতে হবে। যেমন দেখো এখানে আছে মাইনাস টু, আমি কি লিখবো মাইনাস টু। যদি এখানে থাকতো প্লাস ফোর আমি লিখতাম প্লাস ফোর। যদি আমি লিখতাম যে এখানে আছে ফর এক্সাম্পল মাইনাস এইট, তাহলে আমি এখানে লিখতাম মাইনাস এইট। অর্থাৎ এই চার্জ আকারে যেটা থাকবে ইকুয়াল দিয়ে তোমাকে সেটা লিখতে হবে। বুঝতে পারছি ভাই? তার কারণ তোমাকে আমি বলে দিছি জারণ সংখ্যা শূন্য হয় তিনটা অবস্থায়, এর বাহিরে গিয়ে তুমি কোনোদিনও জিরো লিখতে পারবা না। বুঝতে পারছি ভাই বিষয়টা? একটু মনে রাখো ভাই, হ্যাঁ। তো এখন দেখো জারণ মান যদি বের করতে চাও তাহলে কি হবে, তাহলে এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় ইকুয়াল টু কত মাইনাস টু। মাইনাস টু কোথা থেকে আসছে? তার চার্জ থেকে আসছে। এবার হিসাব করো এক্স ইকুয়াল টু এই মাইনাস ওই পাশে যে হলো plus six minus two and then x equal to কত প্লাস ফোর। বুঝেছো কত ইজি? পারতেছো না ভাই? অবশ্যই পারা উচিত তোমার। এতটুকু বুঝলে লিখে দাও যে Y three clear, Y three clear, হ্যাঁ লিখে দাও কমেন্ট বক্সে জানাও। আর যারা পারবা না বা বুঝবা না আমাকে লিখে দিবা যে ভাই বুঝি নাই, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। ওকে, তো এটা চলে গেছে। আয়ন আকারে থাকলে জাস্ট ইকুয়াল দিয়ে তার আয়নটা লিখে দিবা। অ্যান্ড then last আরেকটা উদাহরণ দেখো। এবার আসো ম্যাঙ্গানিজ। বলছে এখানে ম্যাঙ্গানিজ আছে যে M N O four minus, এই যে যৌগটা বলছে M N O four minus, এই যৌগে ম্যাঙ্গানিজের জারণ মান কত? সেম ভাবে দেখো ধরে নিলাম, ধরি এম এন এর জারণ মান কত এক্স। ভালো কথা। এখন তুমি এম এন এর জারণ মান যদি এক্স ধরে নাও তাহলে তুমি কি করবা, তুমি দেখতে পাচ্ছ এখানে অক্সিজেন আছে, অক্সিজেন যোজনী কত দুই, একটু সাইড নোট করে লিখে নিলাম বোঝার সুবিধার্থে। এখন তুমি চিন্তা করো তো ভাই, আমি একটু বের করব যে ম্যাঙ্গানিজের বের করব, তাহলে ম্যাঙ্গানিজের জারণ মান কত ধরে নিছি এক্স গুণন কয়টা ম্যাঙ্গানিজ আছে, আছে একটা, প্লাস অক্সিজেনের জারণ মান কত মাইনাস টু, কারণ তার যোজনী দুই, অধাতু হইলে মাইনাস চিহ্ন দেয়া লাগে, মাইনাস টু গুণন অক্সিজেন কয়টা দেখতে পাচ্ছি চারটা, ইকুয়াল দিয়ে আমি জিরো দিতাম কখন, এই যে দেখো জিরো দিতাম যদি অণু পরমাণু বা যৌগ হতো, বাট এইখানে যে যৌগটা আছে এই যৌগটা কিন্তু ভাই অণু না পরমাণু না যৌগ না, এটা একটা আয়ন আকারে আছে, আয়নিত আছে। এর আগেরটা দেখলাম, এটা দেখছি যৌগমূলক, আর এটা কিন্তু যৌগমূলক না, এটা কিন্তু একটা আয়নিত যৌগ। এম এন ও ফোর এটা একটা আয়নিত যৌগ, এর আয়ন চার্জ কত আছে এবার মাইনাস আছে, শুধু একটা মাইনাস, অর্থাৎ এখানে দিব আমি মাইনাস ওয়ান। বলছি না এই চার্জ যেটা থাকবে ইকুয়াল সেটা লিখবা। এখন তুমি লেখো তাহলে এক্স প্লাস মাইনাসে মাইনাস চার দুখনো আট ইকুয়াল টু মাইনাস ওয়ান, তাহলে কি হবে x equal to x equal plus eight minus one, ওই পাশে যা কত হবে x equal to plus seven. এটাই হলো আমাদের অ্যান্সার। সোজা আছে না কঠিন আছে? একদম সস্তা বানায় ফেলবো সবকিছু ইনশাল্লাহ কেমিস্ট্রি। ওকে, সো এটা ছিল আমাদের জারণ সংখ্যা নিয়ে ক্লাস। আমরা পরের পার্টে দেখাবো যে জারণ বিজারণের সমতাকরণে চারটা টাইপ আছে আমাদের। ওকে, এই চারটা টাইপ আমি একদম ফ্রিতে করে দিব তোমাদের, এবং এত স্টেপ বাই স্টেপে বুঝাবো আর জিন্দেগিতেও কোনোদিন তোমার জারণ সংখ্যা নিয়ে বা জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে প্যারা খাইতে হবে না। ক্লিয়ার ভাই? ক্লিয়ার? বুঝতে পারছো? এখন তোমাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন, সেটা হইলো আমাকে এখন কমেন্ট বক্সে জানাও স্যারেরা, এই জায়গাতে এই যে যৌগটা দিলাম S O four two minus, এখানে সালফারের জারণ মান কত? এই যে সালফার আছে না, এই সালফারের জারণ মান কত কমেন্ট বক্সে জানাও। ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে, সেখানে আমরা জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের নিয়মগুলো দেখবো। ওকে, এবং প্রত্যেকটা উদাহরণ দেখাবো। সো আমাদের প্রত্যেকটা ক্লাস আমাদের Active Classroom ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে থাকবে ধারাবাহিকভাবে, part one, part two, part three, এবং আমাদের পেজেও থাকবে, ওইখান থেকে তোমরা কষ্ট করে দেখে নিতে পারবা। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একজন বন্ধুর সাথে শেয়ার করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।